হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আমাদের কোম্পানির সবথেকে জনপ্রিয় এবং কার্যকরী একটি product excellent power source king নিয়ে। এটি হচ্ছে মূলত সকল ধরনের যৌন সমস্যার একটি সমাধান। নারী ও পুরুষ যাদের উভয়ের যৌন সমস্যা রয়েছে তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। তো এতে ব্যবহার করা হয়েছে আমলকি, জিনসিং, গোখুর কাটা, আদা, সফেদ মুসলি, কালোজিরা, তিল তিসি, সালেব মিশ্রি, দারচিনি, শিমুলমূল, অর্জুন, গোলমরিচ, আলকুশি ও অশ্বগন্ধা। তো আপনারা জানেন যে যৌন সমস্যার জন্য জিনসিং কতটা উপকারী। তার পাশাপাশি অর্জুন, অশ্বগন্ধা, গোখুর কাটা এই সকল উপাদান রয়েছে এই প্রোডাক্টটিতে। তো যাদের এই যৌন সমস্যা রয়েছে তাদের জন্যই বিশেষ করে এটি তৈরি করা হয়েছে। এটি আপনার শরীরে শক্তি প্রদান করবে, পুরুষ ও মহিলাদের হরমোন ব্যালেন্স ফিরিয়ে আনবে, এটি শুক্রাণু বৃদ্ধি করবে এবং এর পাশাপাশি যে ধরনের যৌন সমস্যা রয়েছে এই সকল যৌন সমস্যা থেকে মুক্তি দিতে সক্ষম। এটি খাবার নিয়ম হচ্ছে এক কাপ কুসুম গরম পানি অথবা দুধের সাথে এক চামচ পাউডার মিশিয়ে খেতে হবে। প্রতিদিন দুইবার খাবার পরে এটি সেবন করতে হবে। তাই প্রোডাক্টটি অর্ডার করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে।